সব টুরিস্ট নিয়ে এখন আমরা কংলাক পাহাড়ের দিকে রওনা হচ্ছি। রিসোর্ট থেকে সবাইকে ডেকে ডেকে বের করতেছি সবাইকে। আমাদের রিসোর্টে আসা ব্যানারটা আমি লাগাই দিই, যাতে এখান থেকে যারা যারা আসছে আসছে যদি কোনো পরিচিত আমাদের হবিগঞ্জ জেলার কেউ থাকে আজকে সাজেক আসছে, তার জন্য এই সাইনবোর্ডটা দিয়ে রাখি, অন্তত দেখা সাক্ষাৎ হবে। গতবার এরকম হয়েছিল। এই এই ব্যানারটা দেখেই কিন্তু অনেকে কিন্তু আমাদের রিসোর্ট আসছে, যারা হবিগঞ্জ থেকে ভ্রমণ আসছে সাজেক, আর তখন থেকে আরই আমাদের হবিগঞ্জের লোক এই রিসোর্টে আসে, এর জন্য আমরা এই রিসোর্টের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। তো আমাদের আসেন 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 সবাই আসেন। এই সেই বিখ্যাত ঘর,
এই সেই বিখ্যাত হেলিপ্যাডের না,
এই সেই বিখ্যাত ঘর আমার।
এইবারে কি হবে মা?
আর এটাকেই আমি সেই বরফচ্ছন্ন ঘর বানাইছি।
ও আচ্ছা আচ্ছা, ওটা ওই এই সেই রাস্তা।
হ্যাঁ, এই সেই রাস্তা, বিখ্যাত রাস্তা।
এই রাস্তাটা কিন্তু খুব জনপ্রিয় জানেন, এটা কিন্তু প্রায় অনেক মানুষ
হ্যাঁ, কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা সবাই। এখানে একটা দুমসে একটা বাজার ভাই, আচ্ছা সন্ধ্যার দিকে,
আচ্ছা
সন্ধ্যার সময় দুমসে খাইও, দুমসে খাইও।
বাজার বসে এখানে, পাহাড়ি ফল আর অনেক কিছু আছে।
সিলেট অনেক সুন্দর, এই সিলেটের ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ, তোমার এই পাশের ভিউর কারণে এই রিসোর্টের ভ্যালু বেশি।
আমরা এই পাশে কিন্তু মিজোরামের পাহাড়গুলো দেখা যায়, ভারতের মিজোরাম, আর এখানে হলো আমাদের বাংলাদেশ, আর এটা হলো ভারতের ত্রিপুরা।
ওই সাইডে ভাই বাংলাদেশ। আমাদের তারেক মামু ব্লগার, না ব্লগার তারেক মামু। আমরা কিন্তু একটা গ্রুপ ছবিও এখনো তুলি নাই। ওই যে আসুক সোহেল, আসুক সোহেল আসুক। এই যে আমার আমাদের এমটিসির কংলাক পাহাড় বাহিনী, এখন সবাই কংলাক পাহাড় বাইবে। উপরে পানি, চা সব কিছু আছে। এই যে দেখেন, আমাদের বলতে গেলে এবার একটা ফ্যামিলি ট্যুর হয়ে গেছে। আমরা যদি যারা ফ্যামিলির বাইরে আছি তারাও কিন্তু আপনারা সদস্য হয়ে গেছি, সবার সদস্য হয়ে গেছি গা।
এখন আমাদের পরিবার অনেক বড় হয়ে গেছে। এমটিসি পরিবার প্রতিদিন বাড়ে, বৃদ্ধি পেতে পেতে অনেক বড় হোক সেই প্রত্যাশাই রাখি সবার কাছে। সবাই আমাদের এমটিসির সদস্য হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেতার বোনেত্রী ওই
নিচে নামলে হতো না।
হ্যাঁ মাত্র শুরু।
আজকে এখন বোঝা যাবে রাত্রে ভালো ঘুম হবে।
হ্যাঁ ওই যে।
একদম ওই মাথায় উঠতে হবে।
ভাই কিছু বলেন।
এই তো আমরা আসি, ভিডিও নিয়ে আসছি। নামতেছে, যাক
এদিকে আগায়েন,
যাক, আস্তে আস্তে সবাই সবাইকে নিয়ে দেখতেছি।
তাহলে সুমন ভাই ওদিক চাপে। ওই হিসাবে
আবার সেই কংলাক পাহাড়।
এটা হলো ট্রেকিং এর একটা যন্ত্র, অস্ত্র। ট্রেকিং করতে একটা অস্ত্র লাগে।
যাক স্যার, আমি তো ভাবছিলাম যে আসতে পারবো কিনা, ঠিকই তো উঠে গেল স্যারে। হ্যাঁ
অনেক আরাম লাগছে।
যাক, সাজেকের মজা নিতেছে।
আচ্ছা তো ঠিক আছে।
ভাবি যাবো বেশি নিতেছে ভালোই। হ্যাঁ ঠিক আছে, উঠেন এদিক দিয়ে। আমার মামু উঠে গেল। হ্যাঁ মামুনি উঠো, আস্তে আস্তে উঠো। তবে ভালো যে বর্ষাকাল আইছো না। হাজিমুল ভাই কই? ওরে বাপরে, উঠে গেছে। হ্যাঁ অনেক, এ নিয়ে চতুর্থবার কংলাক পাহাড়। মামা এদিকে আও, হেই এদিক দিয়ে গিয়ে ভিতর দিয়ে গিয়ে ওদিক দিয়ে কংলাকে ওই যে দেখো, we we ওইটা হলো সেন্টার। হ্যাঁ এদিক দিয়ে এদিক দিয়ে যাবা। আলহামদুলিল্লাহ আমরা কংলাক পাহাড়ে। এই যা সারার মামু, দেখি দেখি কংলাক পাহাড়ের ছবি তুললাম। চলো যাই। Welcome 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 welcome. আমারও তো ভিডিও।
এই কার মোবাইল হবে সেই তুলে খালি গ্রুপে দিলেই পাওয়া যায়, মনে অসুবিধা নাই।
হ্যাঁ
আসছি
কার লাগিয়া সবাই না সোহেল
গ্রুপ ছবি ওটা।
এ ভাই ইয়া কই, এ আফা আয় এদিকে।
দাঁড়ান, এখানেই দাঁড়ান, দাঁড়ান।
না না ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায়
এক সিরিয়ালে একজন একজন যাও।
দেখি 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 আমরা এখানে দাঁড়াই। স্যার আসেন। শেষ পর্যন্ত আমাদের ফরহাদ ভাই উঠ উঠে উঠলো।
হ্যাঁ
অপোজিটে আসি, এদিকে দিলে ছবিটা আরো সুন্দর হয়। দারুণ দারুণ।
ঘরের থেকে বাদ দিয়েছে।
আসে বললো ভাই, উঠে আমি ভাবছি উঠতে উঠবে না, উঠলো। ঠিক আছে, এই ছবি তুলেন, ছবি তুলেন স্যার আর রেজিয়া।
মানে তুমি উঠছো একটু।
আমি খাদিমুল ভাইয়ের ভিডিও করতেছি, কিভাবে নামতেছে। ওই দেখেন, ওই দেখেন,
আমার সাহস খুব কম, এই জন্য কায়সার ভাই আমাকে নিয়ে মজা করতেছে, কিন্তু আমি বাম পাশ ধরে যাব।
বাম পাশ দিয়ে যাবে, সে এদিকে যাবে না,
হ্যাঁ, আমি ডানে যাব না।
বাম পাশ দিয়ে নামবো।
আর আরো একটা কথা বলি, আর কখনো এই উপরে উঠবো না এরপরে যদি আসি।
দেখলেন তো, এটা তো কিছুই না।
হ্যাঁ
আরে তার নাম আর স্ট্যান্ড যদি একটা সেই লেভেলের। এই যে আমাদের নাম দিছে, আয় হায় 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 আয় হায় হায় হায়, সেই কত উপরতে নামলেন। হ্যাঁ
হ্যাঁ, তোমরা আইসো না বাবা, আমি তোমরা এই উপরে নিয়ে আসতাম না।
ওই দেখ, ওই দেখেন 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 দেখেন, ওই দেখেন দেখেন মানুষ এখন উঠতেছে। হ্যাঁ এই যে হোয়াটসঅ্যাপ গাইড এখন পাওয়া গেছে, এমটিসিটিতে পাওয়া গেছে।
What's up guys, Madhabpur M T C.
এ বাবা, এ বাবা, তুমি এদিক বামে চাপায়, তুমি ডান পাশে কই যাইতেছো?
আরে তুই বিপদে ফেলাইও না, এমনি বিপদ আছে।
হ্যাঁ।
সকালে কি আমাদের ইয়ত নিয়ে যাওয়া হবে না?
কোথায়?
আমরা এত স্ট্রং ম্যান। আমরা।